আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম 10,300 টাকা নিয়ে। ক্রাশ গেমটা অনেক ভালো যাচ্ছে বর্তমানে। সব সাইডে ভালো যাচ্ছে কিনা সেটা আপনারা জানেন, বাট কোন সাইডে কী যাচ্ছে এটা আপনারা জানেন, বাট এই সাইডে এত ভালো যাচ্ছে যেটা বলে বোঝানোর মতো না। মানে এখানে আপনি আসলে আপনার মানে উইন হবেনই, শিওর শট। আপনি যদি একটু মাথা ঠান্ডা রেখে গেম প্লে করতে পারেন, আপনি কিন্তু উইন হবেন, এটা নির্ভয় থাকতে পারেন। কারণ এই সাইটে এত বেশি উইন দিচ্ছে, মানে যেটা আসলে বলে বোঝানোর মতো না। মানে এত বেশি উইন দিলে কোম্পানি কিভাবে টিকে, আমার সত্যি মাথায় খেলে না ভাই। 10,300 টাকা নিয়ে চলে আসছি এখানে, আজকে কত টাকা প্রফিট করি সেটা আজকে আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সত্যি প্রফিট দিচ্ছে কিনা ভাই। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি প্রফিট দেয় তাহলে কিন্তু ভাই মানুষ আসবেই, গেম প্লে করবেই। কারণ মানুষ আসে হচ্ছে প্রফিট করার জন্য, মানুষ লস খাওয়ার জন্য আসে না। কিন্তু লসটা হয়ে যায়, কেন হয়? কিছু ভুলের জন্য হয়। তো আমারও হতে পারে, আপনারও হতে পারে, ভুল তো মানুষেরই হয়, ঠিক আছে? তো এই ভুলগুলো আমাদেরকে শুধরায় গেম প্লে করলে আমরা কিন্তু ভালো পরিমাণ প্রফিট বের করতে পারবো। এবং অলওয়েজ মাথা ঠান্ডা রাখা লাগবে, আর একটা ভুল ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে হবে যে নতুন সাইট কখনো পেমেন্ট করে না। এই যে একটা ভুল ধারণা, এটা মানে বাদ দিতে হবে। সব নতুন সাইট একরকম হয় না, কিছু সাইট আসে হচ্ছে ওয়ার্ল্ডে, মানে ওয়ার্ল্ড ওয়াইডভাবে কাজ করার জন্য, ঠিক আছে, সারা ওয়ার্ল্ডে কাজ করার জন্য আসে। আর কিছু আপনার হচ্ছে সাইট আছে যেগুলো হচ্ছে স্ক্যাম করার জন্য আসে। তো আমি যে সাইটে গেম প্লে করতেছি ভাই, এটা আজকে থেকে গেম প্লে করতেছি না, আজকে প্রায় 6-7 মাসের উপরে হবে আমি গেম প্লে করতেছি। এটার বয়স হবে 3-4 বছর, বাট বাংলাদেশে নতুন, বাংলাদেশে 1-1.5 বছরের মতো হবে, এতটা পাবলিসিটি পায় নাই, ঠিক আছে। কিন্তু এখন পাই গেছে, অল্প সময়তেই অনেক বেশি পাবলিসিটি পাই গেছে। এখন মানুষ হিউজ পরিমাণে কাজ করতেছে। কেন কাজ করতেছে? শুরুতে যে কোনো একটা সাইডে মানুষ আসলে ভয় পায় যে আমি পুরোনো সাইডেই কাজ করব, মানে এই যে একটু ভুল ভ্রান্ত ধারণা, এটা থেকে বের হয়ে আসতে হবে যে না, আমি যেটা আছে সেটাই ভালো, আমাকে বাস দিচ্ছে দেখ, আরও দেখ, আরও দেখ, সমস্যা নাই। মানে কি বলবো, এগুলো থেকে বের হয়ে আসেন, নতুন সাইডে আসেন। এই যে গেমিং সাইটটা আছে, এটা কিন্তু মারাত্মক লেভেলের সাইট। এটা DBbet ভাই, এটা DBbet। এই সাইটে গেম প্লে করলে আপনার উইনিং চান্স অনেক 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 বেশি থাকবে এবং আপনি দিন শেষে ভালো প্রফিট বের করতে পারবেন এই সাইট থেকে। DBbet ছাড়া অন্য কোনো সাইটে গেম প্লে করলে আপনি দিন শেষে হাতে হারিকেন, সন্ধ্যাবেলা যেটা লাগে সেটা পাবেন। বাট DBbet-এ আপনি যদি 5বার গেম প্লে করেন, 5বারের মধ্যে আপনি 4বার উইন থাকবেন ইনশাআল্লাহ, বা 3বার উইন থাকবেন। 2বার যদি লসও হয় আপনি দিন শেষে প্রফিটই থাকবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি ডিপোজিট অ্যামাউন্ট বেশি রেখে থাকেন। আপনি যদি 500 করে ভাই তিনবার পাঁচবার খেলছেন 2500 টাকা হারছেন, ঠিক আছে? আপনি লস রিকভার কীভাবে করবেন? লস রিকভার করার মতন আপনার কোনো মানে ব্যালেন্সই তো নাই। সো অলওয়েজ ট্রাই করবেন ব্যালেন্সটা বেশি রাখার জন্য। আমার কথাগুলো শুনলে অনেকের বিরক্ত লাগবে, যেটা বাস্তবতা, মানে সত্য কথা শুনতে একটু তিতই লাগে, বুঝছেন ভাই? কেউ আমার কথা শুনে কেউ কষ্ট নেবেন না। DBbet এই পরিমাণে একটা সাইট, মানে ডিবি বেটে আপনার উইনিং চান্সটা অনেক বেশি। তারা কীভাবে এত বেশি দেয় I don't know, but আমি এখানে আসার পরে কী পরিমাণ প্রফিট করছি সেটা আমি জানি। এখানে আমি রিল্যাক্স হয়ে গেম প্লে করি, চিল। আমি যখন হাঁটতে হাঁটতে 1000 টাকা চলে আসি, তখন আমি মানে ভরসা রাখি যে না, আমি তো এখান থেকে প্রফিট করতে পারবো, এটা আমার মনে হচ্ছে প্রফিট দিবে, এটা প্রফিট দেওয়ার জন্য আসছে। তো ভাই সবসময় কিন্তু প্রফিট দিবে না, তো সময় আছে এখনও। যারা লসে আছেন ডিবি বেটে চলে আসেন, লসটা রিকভার করে যান। আশা করি অনেক ভালো কিছু হবে আপনাদের এবং ভালো প্রফিট করতে পারবেন। সো ট্রাই করে দেখতে পারেন DBbet কেমন। আপনারা ট্রাই না করলে তার বুঝতে পারবেন না, তাই না? সো এটা আমি নিয়ে নিলাম 32,150, মানে 6.43-তে আমি টেক করে নিয়েছি। 10-এ ভাই, এটা 10-20-এ তো ভাই অনায়াসে যায়। তো জানি না ভাই এখন এটা কত যাবে, বাট আমি বললাম 10-20-এ এটা অনায়াসে যায়, অ্যাভেলেবেল দেখতে পারবেন। সো আমি 10,000 প্লাস 10,300 টাকা নিয়ে আসছি, এখন 39,410 টাকা আমার মূল ব্যালেন্সে দেখতেই পাচ্ছেন। সো গেম প্লে করতে থাকি না, দেখি না কত টাকা প্রফিট হয়। তো 4 মিনিটে ভাই মোটামুটি ভালো একটা প্রফিট। আর DBbet মানে হচ্ছে ধুমধারাক্কা, মানে DBbet মানে হচ্ছে প্রফিট, এক কথাই ভালো প্রফিট। আমি অনেক সাইটে লস করছি, অনেক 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 পপুলার সাইটে লস করছি, যেগুলো আপনারা মুখে একদম আমি এই সাইটের এজেন্ট, আমি এই সাইটের মাস্টার এজেন্ট, মানে এগুলো বইলে আরে ভাই মানে সেই একটা বড় পর্যায়ে চলে যায়, মানে কি অবস্থা, মানে মাথায় নষ্ট। অথচ ওদের কথা শুই না ভাই, যায় মনে করেন যে হাতে হারিকেন ধরাই দিছে। আর স্ক্যামার তো মানে স্ক্যামার দিয়ে তো ভরা, ওগুলোর কথা নাই বললাম। বাট এই সাইডে আপনি নিজে নিজে ডিপোজিট করবেন, নিজে নিজে উইথড্র করবেন, কোনো সমস্যা নাই। রিজেক্ট প্রবলেম ছিল, আর রিজেক্ট প্রবলেম হইলে আপনারা হয়তো বা 3 ঘন্টা পরে ট্রাই করবেন, বাট আপনার টাকা কিন্তু আপনি 1 ঘন্টা পরে হোক, 2 ঘন্টা পরে হোক, 3 ঘন্টা পরে হোক, টাকা কিন্তু আপনারটা আপনি পাচ্ছেন। আপনার টাকা তো চিরদিনের জন্য আর হারাই যাচ্ছে না বা কোম্পানি মেরে দিচ্ছে না। ব্যালেন্স না থাকলেও অনেক সময় লেট হয়, এতটুকুই ভাই, আর কিছু না। তো ট্রাই করবেন, অলওয়েজ ট্রাই করবেন ডিবি বেটে গেম প্লে করার, লস রিকভার করার জন্য। ডিবি বেটে চাইতে ভালো কোনো আর সাইড আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। শুধু নামেই ফাটলেই ভাই ওখানে যে দৌড়াদৌড়ি করতে হয় এমনটা না। আমার আসলে খারাপ লাগে এই বিষয়গুলো, আমি দেখছি, আমি নিজে অনেক লস করছি, আমি অনেক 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 লস করছি ভাই। আমার মানে ঘটি বাটি সব শেষ হয়ে গেছিলো। আমি ডিবি বেটে লাস্ট চালান দিয়ে আমি আজকে আমার ঘটি বাটি সব ফিরাই নিয়ে আসছি ভাই। যদি বিশ্বাস না হয় আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আর যারা প্লেয়ার অ্যাকাউন্ট করতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ভিআইপি এবং অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনারা পাবেন প্রথম তিনটে ডিপোজিটের উপর বোনাস। তো বোনাসগুলো নিতে হলে অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করা লাগবে। আর আমাদের প্রোমো কোড ব্যবহার করলে আপনার উইনিং চান্স বেশি থাকবে এবং অ্যাকাউন্ট সিকিউর থাকবে। এবং আপনাদের কোনো অ্যাকাউন্টটা সিকিউর থাকবে বলতে আপনাদের যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের পাশে থাকব। তাহলে ভাই আর কি লাগে, আর কি চাই? অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান আমরা দিয়ে দেবো। অবশ্যই আমাদেরকে টেলিগ্রামে যোগাযোগ করবেন, টেলিগ্রামে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সো don't worry, আপনারা রিল্যাক্স হয়ে থাকেন, একদম নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের হবে। আর মোটামুটি ভালোই প্রফিট করতেছি, আর এখন লস হচ্ছে, তো লসটা রিকভার করে নিয়ে যাবো ইনশাল্লাহ। দেখি এটা কত যায়। যাচ্ছে পাগলা, যা, এটা যা, আর একটু যা, নিয়ে নিলাম এটা। সো 38,150 টাকা প্রফিট, 59,560 টাকা প্রফিট। আর কি লাগে? কত মিনিট হয়েছে? 7 মিনিট। সো একটা কথা এখন বলবো, যারা অ্যাপসের লিঙ্ক খুঁজে পাচ্ছেন না, অ্যাপসের লিঙ্কটা খুঁজে পাবেন কোথায়? অ্যাপসের লিঙ্কটা পাবেন হচ্ছে ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে। এই দুই জায়গায় চেক দিলে আপনারা হচ্ছে এক জায়গায় পেয়ে যাবেন। সো অলওয়েজ ট্রাই করবেন অ্যাপসের লিঙ্কটা ডাউনলোড করে গেম প্লে করার জন্য। অ্যাপসের লিঙ্কটা ডাউনলোড করা আপনাদের জন্য সুবিধা, কারণ হচ্ছে অ্যাপসের লিঙ্কটাতে গেম প্লে করলে আপনাদের জন্য গেমটা মানে প্লে করা ইজি হয়ে যাবে। আমি যেমন গেমসটা প্লে করতেছি এখন অ্যাপস দিয়ে, সো আপনারাও ভাই অ্যাপস ব্যবহার করবেন। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি আছে এটা lucky promo code, so always try করবেন আপনাদের লাকটা ঘোরানোর জন্য এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। এই প্রোমো কোড ব্যবহার করলে আপনারা কিন্তু আমাদের মতন ভালো প্রফিট করতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্ট সিকিউর থাকবে এবং আমাদের সহযোগিতা অলওয়েজ আপনাদের সাথে থাকবে। সো ট্রাই করবেন আমাদের প্রোমো কোড ব্যবহার করার জন্য। এবং আমাদের প্রোমো কোডের বিশেষত্ব সম্পর্কে তো আপনারা আমাদের চেয়ে আর ভালো এখন জানেন, সবসময় তো বলি। সো ট্রাই করবেন প্রোমো কোডটা ব্যবহার করার জন্য। আর ডিপোজিট করার আগে একটা সমস্যা হয় আপনাদের, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি, একটু সময় দেন আপনারা, একটু সময় দেন ভাই, প্লিজ স্কিপ করবেন না। আপনাদের ডিপোজিট করার সময় যে ঝামেলাটা হয়, আপনার প্লেয়ার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করেন না, মানে প্লেয়ার অ্যাকাউন্ট যদি ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু আপনার প্লেয়ার অ্যাকাউন্টে ডিপোজিট করলে সমস্যা হতে পারে। তো এটার জন্য কিন্তু ভাই কেউ দায়ী হবে না, ঠিক আছে? অলওয়েজ ট্রাই করবেন ডিপোজিট করার আগে প্লেয়ার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে রাখার জন্য, তারপর হচ্ছে ভেরিফিকেশন করে সব কিছু টু ফ্যাক্টর মোট ফ্যাক্টর যা আছে সব কিছু অ্যাক্টিভ করে তারপর হচ্ছে আপনারা ডিপোজিট করবেন। এর আগে ডিপোজিট করবেন না, কোনো কিছু বাদ থাকলে ডিপোজিট করবেন না। যদি ইমেলে কোড জানা না গেছে তাহলে আপনার হচ্ছে ডিপোজিট করার দরকার নাই। আপনার নাম্বারে কোড জানাই, আপনি অন্য নাম্বার দিয়ে ট্রাই করেন, অন্য মোবাইল দিয়ে ট্রাই করেন, যাবেই, ঠিক আছে? আর সর্বপ্রথম আপনি গুগল অথরাইজেশন কোডটা যেটা ট্রান্সফার করে, এটা অ্যাক্টিভ করে রাখবেন, এটা যাতে কোনোভাবেই মিস না হয়। এবং ডিপোজিট অ্যামাউন্ট যখন আপনি যাই করেন না কেন, মানে ডিপোজিট করার সময় অবশ্যই আপনার হচ্ছে আগে দেখবেন, চেক দিয়ে আপনার হচ্ছে প্লেয়ার অ্যাকাউন্ট 100% ভেরিফাই করা হলো কিনা বা আপনার কোনো কিছু বাকি আছে কিনা। যদি বাকি থাকে তাহলে ডিপোজিট করার প্রয়োজন নেই। ভাই আমার কথা হচ্ছে কোনটা, আমার কলেজের ভাইরা যাতে কোনো লস না করে, আমার কলেজের ভাইরা জানি সবসময় প্রফিট করে। ভাই এটা দেখছেন কথা বলতে বলতে লস হয়ে গেছে। সো একটা টেক উইন নিবো ভাই 5,000-এর, আমার 50,000 টাকা পর্যন্ত আমার মনে মনে টার্গেট ছিল, যেটা আমি ফিল আপ করে ফেলছি। আমি অলরেডি 59,000 টাকা চলে গেছিলাম। সো এটা আমি তিনের মধ্যে ভাই একটা টেক উইন নিয়ে বিদায় দিয়ে দিব যদি যায় আর কি, আর যদি না যায় তাহলে এখানে টাটা বাই বাই দিয়ে দিব। সো তিনের মধ্যে আমি বলছি তিনের মধ্যে নিয়ে দিব, আমি বেশি দূরে যাবো না। সো 68,510, মানে এটা আপনারা বুঝতে পারতেছেন মানে ডিবি বেটটা কি ভাই। ডিবি বেট হচ্ছে ভাই কলজা কাঁপানো একটা গেমিং সাইট, মানে রিল্যাক্স একদম চিল। আপনারা ভাই আমি কি বলবো, আপনারা যারা লসে আছেন অন্য সাইডে গেম প্লে করে মারা খাইতে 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 জীবন শেষ, ডিবি বেটে চলে আসেন, ডিবি বেটে এসে লসটা রিকভার করেন, আর কিচ্ছু বলার নাই ভাই। দেখলেন আপনারা নিজের চোখে সব কিছু। So thank you so much পাশে থাকার জন্য, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অ্যাপসের লিঙ্ক কিন্তু ভাই কমেন্টে আছে, ফার্স্ট কমেন্টে পিন আপ করে রেখেছি আপনাদের জন্য। Thank you.